রাতে স্বামীর সঙ্গে বোনের বিয়ে দেওয়ার কথা দিলাম। বাসর রাতে স্বামী স্ত্রীকে উপহার দেয় শুনেছি, স্ত্রীও দেয়, তবে সবাই না। কিন্তু আমি নিজ ইচ্ছায় তাকে উপহার দিতে চেয়েছি। উদাহরণস্বরূপ কথা দিলাম, চিন্তা নেই, বোন ফিরে আসুক, নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিব, কথা দিলাম। আমার মুখে এই কথা শোনার জন্য মেজবা প্রস্তুত ছিল না। সে বোধহয় বিশ্বাস করলেন না। আমি তাকে ভরসা দিয়ে বললাম, সত্যি কথা দিলাম, মিথ্যে ওয়াদা নয়, এটা সত্যি। বোন যদি ফিরে আসে এবং সে তোমার হয়ে থাকে, তবে তোমাদের দুজনকে আমি এক করে দিব। সারা দুনিয়ার বিপক্ষে গিয়ে হলেও এক করে দিব। আর যদি সে আমার হয়ে না থাকে? মেজবার কথা শুনে আমি স্লান হাসি দিলাম। কিছুটা দুঃখ নিয়ে বললাম, একটু আগেই তুমি না বললে বৃষ্টি অন্য কারো হাত ধরে পালায়নি, তার সঙ্গে খারাপ কিছু হয়েছে, হয়তো সেটা আমি করেছি, তুমি তাকে খুঁজে বের করবে, আমাকে উচিত শিক্ষা দেবে। তোমার বৃষ্টি তোমায় ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না। তবে এখন এই প্রশ্ন কেন মেজবা? মেজবা তুবার মুখে নামটা শুনে কিছুটা কেঁপে উঠল মেজবা। তার কানে ভেসে ওঠে সেই ডাক, মিজু, এই মিজু। তুবা ভীষণ ভালোবেসে মিজু ডাকত। আজ সে তার পুরো নাম বলেছে। এটা ভেবে মেজবা কষ্ট পেল বুঝি না, তাই তো বলল, মেজবা ভাই বল। এই কথাটা শুনে অর্থাৎ তুবা স্লান হাসে, শান্ত গলা বলে, তুমি মানো আর না মানো, তোমার নামে তিন কবুল বলেছি। এই কবুল বললে ভাই ডাকা যায় না, তাই আমি পারবো না, সরি, সম্ভব নয়। জানতাম তুই এটাই বলবি, তুই তো চেয়েছিলি। মেজবা কিছুটা রাগ দেখিয়ে কথা বলে। তুবা মুখের হাসি ধরে রেখে বলে, না, আমি এমনটা চাইনি মেজবা, তুই এটাই চেয়েছিলি। মেজবা উচ্চ শব্দে কথাটা বলল। তুবা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, যাকে এক আকাশ সমান ভালোবাসার বিনিময়ে আমি জুতোর সমান তুচ্ছতা পেয়েছি, আর যাই হোক তার ঘরণী হওয়ার স্বপ্ন তুবা দেখে না। সে না চাইতেও তার ঘরণী হয়ে গেছে। মেজবা রাগী চোখে তুবার দিকে তাকায়। তুবা তার দৃষ্টি সরিয়ে নেয়। সে মেজের দিকে তাকায়। মেজবা কোনো বাক্য ব্যয় না করে বিছানায় শুয়ে পড়ে। তবে গভীর ঘুমে যাওয়ার আগে বলে, আমি তোর সঙ্গে এক বিছানায় থাকবো না, তাই ভুলেও আমার পাশে শুবি না। তুবা কোনো জবাব দেয় না। সে চুপচাপ কথাটা শোনে। অতঃপর মেঝেতে বিছানা করে শুয়ে পড়ে। সে রাতে দুজনের মধ্যে আর কোনো বাক্য বিনিময় হয় না। তবে তুবা মনে মনে বলে, আমি তোমাকে দেওয়া কথা রাখবো, তোমাকে এই বাঁধন থেকে মুক্ত করব। এটা বলে তুবা নীরবে কাঁদে। আজ মেজবা আর বৃষ্টির বিয়ে ছিল। বৃষ্টি তুবার চাচাতো বোন আর মেজবা তাদের ফুফুতো ভাই।
মেহবাজ এবং বৃষ্টির বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। বিয়ের বাকি মাত্র তিন দিন, তার মাঝে সর্বনাশ ঘটে যায়। বৃষ্টি পালিয়ে যায়। তার জন্য বানানো গহনা, নগদ দুই লক্ষ টাকা নিয়ে সে পালিয়ে যায়। তার পালিয়ে যাওয়া ঘটনা সবচেয়ে বেশি দুঃখ হয় মেজবা, কারণ মেজবা বৃষ্টিকে খুব ভালোবাসত। ফুপুও নিজের সন্তানের কষ্ট সহ্য করতে পারে না, সঙ্গে মান সম্মান তো রয়েছে। ফুপু খুব রেগে যায়। তুবা চা বাবা চাচার উপর রাগ দেখায়। এক পর্যায়ে তো রাগের মাথায় বলে, তোমাদের মেয়ে পালিয়ে গিয়ে প্রমাণ করছে আমার ছেলে অযোগ্য, আমার ছেলের জীবনটা এখানে শেষ না, আমি বেঁচে থাকতে আমার ছেলের জীবন শেষ হতে দিব না, না আমার মান সম্মানে দাগ লাগাতে। আমার ছেলের বিয়ে হবে তিন দিন পরে। ফুপুর কথা শুনে সবাই অবাক হয়। বাবা সবার পক্ষে জানতে চায়, ছেলের বিয়ে দিবি মানে? বৃষ্টি তো নাই, তবে ছেলের বিয়ে দিবি কিভাবে? বৃষ্টি নয়, ওই পালিয়ে যাওয়া মেয়ের সঙ্গে এ জীবনে তো আমার ছেলের বিয়ে দেবই না, কখনো নয়। তো তুবা কি? বাড়ির সবাই অবাক হয়। ফুপু শান্ত গলায় বলে, হ্যাঁ মেজবা আর তুবার বিয়ে হোক। বউ হিসেবে আমার শুরু থেকেই তুবাকে পছন্দ। নেহাত আমার ছেলে বৃষ্টিকে পছন্দ করেছিল, তাই বাধ্য হয়ে মেনে নিয়েছি। এখন যেহেতু ও গিয়েছে তো তুবার সঙ্গে বিয়ে হবে। ফুপুর কথায় সবাই দ্বিমত করে। ফুপু তাতে আরও রেগে যায়। এক প্রকার তার সম্মান ভাইয়ের সম্মানের দোহাই দিয়ে সবাইকে রাজি করে। তার সঙ্গে তার ইমোশনাল কথা তো ছিলই। মেজবা এই কথা শুনে খুব রেগে যায়। সে রাজি হয় না। সে তো বৃষ্টির সন্ধান করছে, তবে মেজবাকে শেষমেশ রাজি হতে হয়। মায়ের সঙ্গে পারে না সে। তাছাড়া ফুপু স্পষ্ট গলায় বলে, যে মেয়ে আজ তোর কথা ভাবেনি সেই মেয়ে পরে ফিরে আসলো, আমি তাকে আর ঘরে তুলব না, কিছুতেই না। সেই সঙ্গে আরও বলে, তোর এবং তুবার বিয়ে হবে, তুই যদি রাজি না হস তবে আমার মরা মুখ দেখবি। অবশেষে মেজবা হার মানে। সে বিয়েতে মত দেয়, কিন্তু মেজবা নয়, তুবাকেও এভাবে রাজি করানো হয়েছে। তুবা কিছুতেই মেজবাকে বিয়ে করতে চায়নি, তাকে বাধ্য করা হয়েছে। অথচ মেজবার মতে তুবা তাকে বিয়ে করার জন্য পাগল ছিল। তার মায়ের মস্তিষ্কে এসব চিন্তা সে ঢুকিয়েছে। বিয়ের আগের দিন রাতে মেজবা এই কথাই বলে। সে স্পষ্ট ভাষায় তুবাকে বলে, তুই ষড়যন্ত্র করে আমার আম্মুর মাধ্যমে আমাকে বিয়ে করছিস তুবা, এটা আমি বেশ বুঝেছি। তবে তুই ভাবিস না যে এই বিয়েটা করে তুই আমাকে পেয়ে গেছিস, কক্ষণই না। তুই আমাকে কখনো পাবি না, আমি তোকে ঘৃণা করি। আর ওই নোংরা ষড়যন্ত্র করার পর তো সবসময় করব। তুবা শুধু শুনে যায় না, তার ভুল ভাঙায় না। তুবা সিদ্ধান্ত নেয় সে কখনো মেজবার ভুল ভাঙাবে না, কোনোদিনও না। কারণ তার হৃদয়ের ভালোবাসার দাম মেজবার কাছে নাই। যার কাছে মূল্য নাই তার ভুল ভাঙিয়ে লাভ নেই। সে কখনো মানবে না। চোখের সামনে সবটা থাকার পর সে দেখবে না, কারণ তুমি তার সবচেয়ে অপছন্দের মানুষ। এটা উপলব্ধি করেই তবে তুবা চুপ থাকে। তবে মেজবাকে উদ্দেশ্য করে বলে, তুমি বিয়েটা ভেঙে দাও মেজবা ভাই, তাহলে আমি বেঁচে যাই, এই যন্ত্রণা নিয়ে বেঁচে যাই। যন্ত্রণা?
তোর কিসের যন্ত্রণা? তুই তো এটাই চাইস। তার এই কথার জবাবে তুবা হাসে, কোনো জবাব দেয় না। মনে মনে বলে, মেজবা ভাই, তোমাকে আমার অন্তর কেটে যদি দেখাই তবুও তুমি সত্যিটা দেখবে না, তাই নীরবতায় আপন করলাম। অতঃপর মেজবা তুবার বিয়ে হয়ে যায়। যেই বিয়ের আসরে বৃষ্টির থাকার কথা ছিল সেখানে তুবা। বিয়েটা হলেও মেজবা খুশি নয়। বাসর রাতে ঘরে এসে তুবাকে যা নয় তাই বলতে থাকে। এসব নিতে না পেরে তুবা কথা দেয় সে তার সঙ্গে বৃষ্টির বিয়ে দিবে, যদি বৃষ্টি অন্য কারোর সাথে না গিয়ে কোনো বিপদে পড়ে। তুবা আপন মনে অতীতের কথা ভাবছিল, আর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, আর সে কাঁদছে। সবে সেই কান্নার কোনো শব্দ নেই। শব্দহীন কান্না। তুবা ভাবনা থেকে বের হয়ে দীর্ঘ এক শ্বাস নেয়। অতঃপর চোখ মুছে আনমনে বলে, মিজু, আমি বেহায়া হতে চাই না, কিন্তু মনটারে যে মানতে পারি না। তুমি আমার তিন কবুলের স্বামী হয়ে গিয়ে বড্ড বিপদে ফেললে। বেহায়া মন কখন আবার জেগে ওঠে? কিন্তু আমি চাই না মিজু, সত্যিটা চাই না, কারণ নারী বেহায়া হলে যে হয়ে যায় অসভ্যতা। আমি তো পুরুষ নই যে এটা ভালোবাসা পাগলামি বলে গণ্য হয়, তাই আমি বেহায়া হতে চাই না মিজু। ভোরের আলো জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকেছে। মেজবাহার ঘুম আগে ভাঙে। সকালে মিষ্টি রোদ চোখে পড়তে ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে তাকায়। কিছুটা সময় নিয়ে বিছানা থেকে উঠে নিচে পড়ে। নামতে তুবার পায়ের উপর পা লাগে। মেজবা হকচকিয়ে যায়। সে দ্রুত পিছনে সরে যায়। তার মনে হচ্ছে এখনই তুবা উঠে চিৎকার দিয়ে বলে, মিজু, তুমি এভাবে আমায় মারলে আমি তোমার নামে নারী নির্যাতনের মামলা দিব। দাঁড়াও, আমি যাচ্ছি থানায়। না, তেমন কিছু নয়। তুবা ধরপড়িয়ে উঠে ঠিক, কিন্তু কিছু বলে না। সে মেজবাকে এক পলক দেখে চোখ ঘুরিয়ে নেয়। মেজবা অবাক হয়, এই তুবা তো তার দেখা তুবা নয়। তার দেখা তুবা হলে তাকে নিয়ে মজা নিত, হলেও অমন কথা বলতো। তবে তার সেই চিরচেনা তুবা হারিয়ে গেছে। প্রশ্নটা মাথায় আসলো, তেমন গুরুত্ব দিল না মেজবা, বরং বিরক্তি নিয়ে বলল, এখন রোজ রোজ অপয়া মুখটা দেখে দিন শুরু হবে, এত খারাপ কপাল আমার। তুবা মুচকে হাসলো, জবাবে খুবই শান্ত গলা বলল, কয়েকদিনটা সহ্য করে নাও মেজবা, মাত্র কয়েকটা দিন। এরপর কি হবে? মেজবার কথার তালে কথাটি বলে। জবাবে তুবা তৎক্ষণাৎ বলে, বৃষ্টি ফিরে আসলে তোমাদের বিয়ে হবে, তবে না এলে সমস্যা নেই, আমাদের বিচ্ছেদ হবে। তোমায় বিরক্তি হয়ে এই অপায় থাকবে না। মেজবা চুপ থাকে, একটু ধাক্কা খায়, কথার পিঠে কথা বলার মতো কথা খুঁজে পায় না। তুবা স্লান হাসি দিয়ে উঠে দাঁড়ায়, মেঝেতে থাকা বিছানা তুলে ফেলে। মেজবা ইতিমধ্যে ফ্রেশ হতে চলে যায়। যাওয়ার সব পানে তাকিয়ে তুবা মুচকে হাসি দেয়। আপন মনে বলে, তিন কপলের স্বামী তুমি, তোমার জন্য আর একবার বেহায়া হব মিজু। পরক্ষণে নিজের ভাবনার উপর বিদ্রোহ ঘোষণা করে তুবা। তবে এটা ভাবে কতক্ষণ সে এই বিদ্রোহ ধরে রাখতে পারবে।
কিন্তু চেষ্টা করবে খুব। তোমায় ছুটি মানে শেষ, বিয়েটা হতেই পারলো না, এর মাঝেই ছুটি শেষ, বউ ভাত বাকি। তাছাড়া ফুপুর কথা মাঝপথে থামিয়ে দেয় মেজবা। সে খুব শান্ত গলায় বলে, বিয়ে করার কথা ছিল, করেছি, এখন আর থাকতে পারবো না, আমাকে কর্মক্ষেত্রে ফিরে যেতে হবে, তাই দয়া করে আর ঝামেলা করো না আম্মু। তাই বলে ফুপুকে থামিয়ে দিয়ে মেজবা বলে, আমি রাতের বাসে ঢাকায় যাচ্ছি, আর কোনো কথা হবে না। ফুপুকে কথা বলার সুযোগ না দিয়ে মেজবা চলে যায়। ফুপুর মলিন মুখটা হয়ে যায়। সে জানে এই বিয়েতে মেজবাহারের মত ছিল না, তাকে জোর করে বিয়েটা দিয়েছে, তাই বলে এভাবে চলে যাবে? ফুপা ফুপুর মলিন মুখটার দিকে তাকিয়ে বলে, তখন বলেছিলাম এমন পাগলামি করো না, মন সায় দিলে সংসার হয় না, বেশ হয়, একসাথে থাকতে থাকতে মায়া মহব্বত হয়ে যাবে। এটা বলে ফুপু তুবার কাছে এগিয়ে যায়, শান্ত গলায় বলে, মন খারাপ করিস না, পরে বউ ভাতের অনুষ্ঠান করবো, এখন আপাতত সংসারটা কর। মানে? তুবা বুঝতে না পেরে জানতে চায়। খুশ ফুপু খুশি মনে বলে, তোর স্বামী তার কর্মস্থলে যাচ্ছে, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা ব্যাগ গোছা, ওখানে আমাদের নিজস্ব ফ্ল্যাট আছে, সেখানে মেজবা একাই থাকে, এখন থেকে তুইও থাকবি, তোরা দুটিতে সেখানে সংসার বাঁধবি। আমি যাব? তুবা অবাক হয়ে যায় ফুপুর কথায়। ফুপা সায় দিয়ে বলে, হ্যাঁ যা, যাবে, অবশ্যই যাবে। বিয়ে যেহেতু হয়ে গেছে সেহেতু এখন দুজনকে সংসার করতে হবে, আর দূরে থাকলে সংসার কীভাবে হবে? যাও ব্যাগ গোছা। কিন্তু ফুপা? কোনো কিন্তু নেই। আর হ্যাঁ ফুপা নেই, এখন থেকে আমাদের মা বাবা বলে ডাকতে হবে। আমার তো তোমার একটা বাবা মা, তোমার মামুনিকে অবশ্যই মামুনি বলে চালাতে পারো, কিন্তু হ্যাঁ আমাকে বাবা বলবে। এটা বলে ফুপা মিষ্টি হাসি দেয়। তুবা মাথা নাড়ায়। ফুপা তুবার মিষ্টি মুখটার দিকে তাকিয়ে স্লান হাসে। তার ছেলে পছন্দ নয় এই মিষ্টি মেয়েটা, তবু দুজনের বিয়ে হয়েছে, এখন যে এদের সংসারটা এগিয়ে নিতে হবে, তাই দূরে নয় কাছাকাছি থাকা জরুরি, সেই জন্য একসাথে দুজনকে পাঠাতে হবে। ফুপা তুবার মাথায় স্নেহের হাত বাড়িয়ে দিয়ে বলে, সংসার খুব জটিল জিনিস না, এটাকে সহজ করে নিতে হয়। একজন দুপা পিছিয়ে গেলে অন্যজন তিন পা এগিয়ে আসতে হয়, আর যে দশ পা পিছিয়ে যায়। তুবা সরল মনে জানতে চায়। তার তু ফুপা হাসি দিয়ে বলে, তবে তুমি একুশ পা এগিয়ে যাবে, লোকে বেহায়া বলবে না? তুবার এই কথাটা আর জবাবে তার ফুপু দেয়। সে বলে, বেহালা বললে বলবে, অন্যের তো নয়, নিজের লোকের জন্য বেহা হওয়া যায়, আরও অনেক কিছু হওয়া যায়। নিজের লোক কথাটা দুবার বিড়বিড় করে, তবে কিছু বলে না। সে তাদের কথা মেনে নিয়ে ব্যাগ গোছায়। তবে মেজবা এসে যখন জানতে পারে তুবা তার সঙ্গে যাচ্ছে, তখন বাবা মায়ের সঙ্গে তুলকালাম করে। সে কিছুতেই তুবাকে নিয়ে যাবে না।
এবার অবশ্য তার বাবা মা নয়, অর্থাৎ তুবার ফুপা তাকে জোর দেখায়। উচ্চ গলায় বলে, সে তোমার স্ত্রী, সে তোমার দায়িত্ব, আমাদের নয়। তাই তাকে আমরা নয় বরং তুমি দেখবে। আমি ওর খরচ পাঠিয়ে দেবো আব্বু। মেজবা রাগ দেখে বলে। ফুপা কঠিন গলায় বলে, ভদ্রভাবে কথা বলো। আর হ্যাঁ, স্ত্রীর দায়িত্ব বলতে শুধু খাওয়া পড়া নয়, এটা তুমি জানো। আর যদি না জেনে থাকো তবে জেনে নিও। তবে হ্যাঁ, বৌমা তোমার সঙ্গে যাচ্ছে, এটা ফাইনাল। সে যাবে এবং তুমি তাকে নিয়ে যাবে। পারবো না। মেজবার কথায় কাজ হয় না। তার বাবা এক কথা, সে তার ঘরে অন্যের স্ত্রী রাখতে পারবে না। অতঃপর বাধ্য হয়ে তুবাকে সঙ্গে নিয়ে যায়। সেজন্য বাসযাত্রা পরিবর্তন করে বাসের বাসার গাড়ি নিয়ে রওনা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সবসময় মেজবা নিজের খুশিতে বাসে লঞ্চে যাতায়াত করে বরিশাল টু ঢাকা। ইচ্ছে করে বাসার গাড়ি নেয় না, তার ভালো লাগে না। সে সবসময় সাদামাটা থাকতে পছন্দ করে। তাই তো বাবার এত বড় ব্যবসা থাকার পরও সে ঢাকায় একটা জব জোগাড় করে নেয়। IT সেক্টরে জব করে মেজবা। মেজবাহার এই সাদামাটা চলাফেরায় মুগ্ধ হয়েছিল তুবা সেই কিশোরী বয়স থেকে। শুধু মেজবাহকে দেখার পর ফুপু বাড়ি মাসের পর মাস পড়ে থাকতো তুবা। সেজন্য ফুপুর সঙ্গে তার সখ্যতা বেশি। সেসব পুরনো কথা ভেবে তুবা আনমনে হাসে। বয়স তার মাত্র বিশ, কিন্তু ওজন তার বয়সটা বাড়িয়ে দিচ্ছে কেন? পুরো পঁয়ষট্টি কেজি ওজন। তার এই মোটা হওয়াটাই মেজবার পছন্দ নয়, তাই তার ভালোবাসা দেখতে পায়নি মেজবা। এটা ভেবে তুবা আনমনে হাসে। একটা সময় কতই না পাগলামি করছে, নিজের এই ওজন কমাতে কি ফলো করছে, তার ফলাফল শূন্য, বরং অসুস্থ হয়ে গেছে বেশ কয়েকবার। তার স্বাস্থ্যজনিত সমস্যা ছোটবেলা থেকে, তাই তো এত মোটা। তুবা একটা দীর্ঘশ্বাস ফেলে, ইস, সে যদি বৃষ্টির মতো স্লিম হতো তবে তাকে হয়তো বৃষ্টির চেয়েও সুন্দর লাগতো। তখন মেজবা তাকে পছন্দ করতো। এসব ভেবে হাসে তুবা। তার এই হাসি দেখে মেজবা রাগ নিয়ে বলে, তুই মা বাবাকে বলছিস আমার সঙ্গে যাওয়ার কথা, তাই না? তোর এত শখ আমার সঙ্গে স্বামী স্ত্রী খেলে? আচ্ছা চল, তোকে দেখাবো মজা। বড্ড শখ না স্ত্রী হওয়ার? তোকে স্ত্রী হওয়া দাঁড়া, একবার চল। মেজবার কথায় বেশ ভয় পায় তুবা। তার ভ্রান্ত ধারণার জন্য তুবার সঙ্গে কি না কি করে বসে, এটা ভেবে ভয় পাচ্ছিল। তবে তার ভয় বেশিক্ষণ থাকে না। তার বাবা ফোন দেয়। বাবা, মা, চাচি ও ছোটো ভাইয়ের সঙ্গে কথা হয়ে মনটা হালকা হয়ে যায় তুবার। বেশ ভালো লাগে। তারা তাকে ঢাকায় যাওয়ার জন্য অভিনন্দন জানায়। সেই সঙ্গে মেজবাহের সঙ্গে মিলেমিশে থাকার পরামর্শ দেয়। বাবা তো একটু নরম গলায় বলে, ওই সময় আমি আমার বোনের সম্মান আর আমার বোনের আবদারের কথাতে ভেবেছি মা, তাই তোর অমতে বিয়েটা দিলাম। বাবার উপর রাগ করিস না। আর হ্যাঁ মা, এটা বিশ্বাস রাখ, মেজবা তোর কপালে ছিল, তোর কপালে ছিল বলে তোদের বিয়ে হয়েছে, এটা হওয়ারই ছিল।
আজ নয়তো কাল, এটা কথা রাখিস। বাবা এতটুকুর কথায় তুবা হারিয়ে যায়। বিয়ে করার সময় যতটা না রাগ হয়েছিল সবটা বিলীন হয়ে যায়। তার বাবা যে অনুতপ্ত, তার মাও ক্ষমা চায়। ছোট ভাই তৌসিফ এসব বুঝতে পারে না, বড়দের জটিল বিষয় তার মাথায় ধরে না, বয়স যতই বড় হোক না কেন। তাই বোনকে সরল মনে বলে, তুই কবে আসবি আপু? তোকে খুব মিস করছি। তুই তো আমাদের কথা ভাবিস না। আগে সবসময় ফুফুর বাসায় গিয়ে উঠতেই, এখন আবার তুই কবে আসবি? খুব মিস করছি। আমি আমার ছোটুকে খুব মিস করছি। এটা বলে তুবা হাসি দেয়। তারপর ভাই বোনের খুনসুটি। তুবার ছোটুর মন খারাপ থাকলে তাকে দেখতে বোকা বোকা লাগে, এটা বলে খেপায় তুবা। তৌসিফও খেপে যায়। ব্যাস দুজনে মিলে ফোনে ঝগড়া শুরু করে। এই খুনসুটিতে তুবার মনটা ভালো হয়ে যায়। তুবা কাঁদতে কাঁদতে বাসার পথের দিকে হাঁটছিল। রাস্তার পাশের টঙের দোকানে মেজবা বসেছিল। তুবা কাঁদতে দেখে এগিয়ে আসে, শান্ত গলায় জানতে চায়, তুই কাঁদছিস কেন? তুবা কান্না থামিয়ে মেজবার দিকে তাকায়। মেজবা আবারও একই প্রশ্ন করে। অবুঝ তুবা এবার আরও শব্দ করে কেঁদে ওঠে। মেজবা ঘাবড়ে যায়, কিছুটা উদ্বিগ্ন গলায় গলায় বলে, তোর কি হয়েছে তুবা? কেউ তোকে বকেছে? তুমি জানো মিজু ভাইয়া কি হয়েছে? তুবার প্রশ্নে মেজবা বোকা বনে যায়। নিজেকে সামলে বলে, তুই তো বলিসনি, না জান বললে জানবো কীভাবে? হ্যাঁ বল। এটা বলে তুবা কিছু ভাবুক হয়ে একটু থেমে বলে, জানো মিজু ভাইয়া, আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমাকে নিয়ে মজা করে, সবাই আমাকে কষ্ট দেয়, শুধুই কষ্ট দেয়। কথাগুলো বলে আবারও শব্দ করে কেঁদে। মেজবা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, শান্ত হ বোন, শান্ত হয়ে বল কি হয়েছে, কে বকেছে, কে কষ্ট দিছে? সবাই, স্কুলের সবাই, আমি মোটু, আলুর বস্তা, পটকা, আরও কত কি। এসব বলে রোজ কথা শোনায়, কেউ খেলতেও নেয় না। আমি কাছে গেলে সবাই দূর দূর করে। এতক্ষণে তুবার কান্নার কারণ বুঝতে পারে মেজবা। সে খুব শান্তভাবে বলে, ওরা বাজে তাই কষ্ট দেয়, আর যারা বাজে লোক হয় তাদের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলাই ভালো। খারাপ, ওরা খারাপ, কিন্তু এটা তো সত্যি, আমি মোটা, আমি মোটা বলেই দৌড়াতে পারি না, আমি অল্পে হাঁপিয়ে যাই। তুবা একের পর এক অভিযোগ বলে, অভিযোগ জানায় বিধাতা যে তাকে এভাবে বানিয়েছে। মেজবা বড্ড ধৈর্য নিয়ে তাকে বোঝায়, এটা তার স্বকীয়তা, মোটা হওয়া খারাপ নয়। এছাড়া এই অবস্থা তুবাকে বেশ ভালো লাগছে। মেজবা খুব মিষ্টি করে বলে, তোকে গোলুমলু এক পুতুল লাগছে। তবে সবাই পুতুলের মর্ম বোঝে না, তাই বাজে কথা বলে। তাদের কথায় কষ্ট পাওয়া বোকামি, অনেক বেশি বোকামি। তাই তুবা শান্ত গলায় জানতে চাই। মেজবা মাথা নাড়ায়, যার অর্থ হ্যাঁ। মেজবা আবার নরম গলায় বলে, মানুষ অন্যকে কষ্ট দিয়ে মজা পায়, তারা কষ্ট দিলে কষ্টটা দেখতে হয় না পাগলি। তার বিনিময়ে, কষ্টের বিনিময়ে তুই যদি খুশি উপহার দিস, তবে ওটাই হবে তার শাস্তির যোগ্য।
অবস্তবে এতটাই কথার ভাবার্থ বুঝল না, মুগ্ধ হয়। কথাটা তো বেশ ছিল। এছাড়া সেদিন প্রথমে আঠারো বছরের মেজবাকে ভালো লেগে যায় তুবার। তার চোখে মনে হয় সে খুব ভালো মানুষকে দেখছে। এই মানুষটা বড্ড ভালো। সবচেয়ে বড় কথা তার মোটা হওয়া তার জন্য খুঁত নয়। তার এই ছোট্ট কথাটা তুবার জন্য তার ব্যক্তি অন্যভাবে প্রকাশ করছে, যেটা কয়েক বছর যেতে ভালো লাগা থেকে অন্য অনুভূতি জন্ম দেয়। গাড়ি থামে। গাড়িটা থামায় তুবাকে ভাবনা থেকে বের হতে হয়। এতক্ষণে সে অতীতের স্মৃতিচারণ করেছিল। সেবার মেজবা বাড়ি ছুটিতে তাদের বাড়ি এসে বড্ড ভুল করছে তার জন্য। সেদিন সে না মেজবাহার সামনে কাঁদত, না জানতো সে মানুষটা তার মোটা হওয়াকে খুঁত নয়, শিকতা মানে না সে পরবর্তী ভুল করতো। হ্যাঁ ভুল, ভালোবাসা তো ভুল। এটা ভেবে তুবা স্লান আসে। সে মেজবার দিকে তাকায়, গাড়িটা থামলো কেন জানতে চায়। শুধু শান্ত চোখে চেয়ে থাকে। মেজবা গাড়ি থেকে বের হতে যায়, তুবা গাড়িতে বসে থাকে। কিছু সময় পর মেজবা ফিরে এসে হাতে খাবার। কোনো রকমে তুবার দিকে দুটো খাবার এগিয়ে দেয়, কিছুটা ফেলে দেওয়ার মতো করে। তুবা কিছু বলে না, সে শুধু দেখে মেজবার আচরণ। না, সে খাবারটা খায়, চুপচাপ বসে খায়। মেজবা আপন মনে একাই খেয়ে নেয়। তুবা খাচ্ছে না খাচ্ছে তেমন হেলদোল দেখায় না। তুবাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তুবা হঠাৎ নরম গলা বলে, আচ্ছা মেজবা, বৃষ্টি তোমাকে কখনো নিজের মুখে ভালোবাসার কথা বলছে? মেজবা তুবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। তুবা কিছুটা হকচকে যায়, নিজেকে সামলে বলে, না মানে বৃষ্টি তোমায় ভালোবাসলে তো পালাবে না, তাহলে নিশ্চয়ই বিপদে রয়েছে। আমাদের তো তার খোঁজ নেওয়া উচিত, তাই না? মেজবা কোনো জবাব দেয় না। সে আবার গাড়ি স্টার্ট দেয়। তুবাও চুপ হয়ে যায়। মেজবা তুবাকে আর চোখে এক পলক দেখে মনে মনে বলে, আমার পেট থেকে কথা বের করার ধান্দা, তাই না? আমি বৃষ্টিকে খুঁজছি এটা জানলে নিশ্চয় তুই সতর্ক হয়ে যাবি, জানি তো আমি। মেজবা নিশ্চিত তুবাই কিছু করেছে, তবে তুবা এত ক্ষমতা নেই রাতারাতি বৃষ্টিকে গায়েব করে দিবে। নিশ্চয় বাড়ির আশেপাশে কোথাও রয়েছে, সম্ভাবনা সব স্থানে মেজবা খোঁজা নিচ্ছে। এসব ভাবনার মাঝে হঠাৎ মেজবাহের মন বলে যে সত্যি এমন হয় যে তুবা বৃষ্টির সঙ্গে কিছুই করেনি, সত্যি যদি বৃষ্টি পালায় তাহলে? এটা ভাবনায় আসতে মেজবা গাড়ির ব্রেক কষে। তুবা হতভম্ব হয়ে যায়, শান্ত গলা বলে, কি হয়েছে? মেজবা এক পলক তুবার দিকে তাকায়, নিজেকে সামলে বলে, কিছু না। তুবা ফ্ল্যাট ফ্ল্যাটে এসে বসার ঘরে রয়েছে। মেজবা ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। তুবা এখানে বসে ঘরের দরজার দিকে তাকিয়ে ভাবছে এখন কি করা উচিত। মেজবা কিছু বলেনি। কিছু সময় ভেবে তুবা মেজবার ঘরের দিকে এগিয়ে যায়। দরজার সামনে এসে থমকে যায়। তার পা চলছে না। অনেকটা সাহস নিয়ে ভেতরে প্রবেশ করে। ধীর পায়ে এগিয়ে এসে বিছানার কোনায় বসে পড়ে। মেজবা এখনও ঘুম পড়েনি। সে আর চোখে তুবার দিকে তাকায়, কিছুটা রাগ দেখে বলে, পাশের ঘরে কাল খাট বসিয়ে দেবো, কাল থেকে সেখানে থাকবে। আজকের রাতটা আপাতত এখানেই থাকো।
এটা তো শান্ত গলায় বলা যায়, সবসময় এত রাগ নিয়ে কথা বলার কেসে। তুবা আবার কিছুটা বিরক্তি নিয়ে বলে। মেজবা এবার উঠে বসে দ্বিগুণ রাগ দেখে বলে, তোর মুখটা দেখলে আমার রাগ হয়, শান্ত থাকতে পারি না। একটু থেমে আবার বলে, তুই ভাব, তোর চোখের সামনে তোর অপছন্দের মানুষ, তোর ভালোবাসা কেড়ে নেওয়ার মানুষটা রয়েছে, তখন কেমন লাগবে? তুবা চুপ হয়ে যায়। মেজবা নিচ থেকে বলে, একটা কথা মনে রাখিস তুবা, এই দুনিয়ায় দুজন মানুষ ভালোবাসার মানুষকে আলাদা করে কেউ সুখী হতে পারে না, তুইও পারবি না। সুখ তোর কপালে সইবে না। আচ্ছা? তুবা শান্ত গলায় বলে। মেজবা ভুরু কুঁচকে তার দিকে তাকায়, প্রচণ্ড বিরক্তি হয়ে গেছে। বিরক্তময় কণ্ঠে বলে, হ্যাঁ, তুই জোর করে আমার সঙ্গে এসে ঠিক করিস নেই, বিশ্বাস কর ঠিক করিস নেই। জোর করে কারো জীবনে ঢোকা যায় না, জোর করে তার সঙ্গে ফ্ল্যাটে আসা যায়, কিন্তু তার মনে ঢোকা যায় না। তুইও পারবি না, শুধু মন নয়, এই ফ্ল্যাটে তোর থাকা আমি বার করছি। তোমার মনে হতে পারে আমি তোমার বাবাকে বলে এখানে জোর করে এসেছি, এটা মনে হওয়া, কিন্তু এমন কোনো কথা নেই যে তোমার মনে হওয়া সবসময় ঠিক হবে। এটা বলে তুবা উঠে যায়। সে বিছানা থেকে একটা বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়ে। মেজবা রাগ দেখে কিছু বলতে চায় কিন্তু পারে না। ইতিমধ্যে তুবা চোখ বন্ধ করে ফেলেছে, তাই তুবা চুপ হয়ে যায়। উঠে ঘরের লাইটটা নিভিয়ে বিছানায় শুয়ে পড়ে। ঘরের লাইট নিভে যেতে তুবা চোখ মেলে দেখায়। আর মনে বলে, সারা জীবন আমাকে ভুল বুঝিয়ে গেলে মিজু, কখনো ঠিক বুঝলে না। আমার হৃদয়ের ভালোবাসা না হয় না বুঝলে, একটু স্বচ্ছতা তো দেখাতে পারতে। এতটুকু আশা আমি তোমার কাছে রাখতে পারি। এটা ভেবে তুবা আপন মনে হাসে। না, এই হাসি খুশির নয়, এটা বিদ্রুপের হাসি, নিজের উপর নিজের বিরক্ত করা, উপহাস করার হাসি। এটা বড় বেদনাময়, যে বেদনা সবাই বুঝতে পারে না। প্রথম পর্ব মায়াবিনীর বিরহিণী। কি করে বলবো তোকে কালকে দিব। প্রথম পর্ব শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পুরো গল্পটা প্লে লিস্টে পেয়ে যাবেন।